আসসালামু আলাইকুম। গত দুই দিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব, টুইটার, ইনস্টাগ্রাম সহ বিভিন্ন মাধ্যমে একটি বিষয়ে সমালোচনার ঝড় উঠেছে। আপনারা জানেন যে নবগঠিত এনসিপির একজন নেতা, যিনি এনসিপির মুখপাত্র এবং যুগ্ম আহ্বায়ক, তার বিরুদ্ধে একজন নারী অভিযোগ করেছেন যে তার সাথে অসৌজন্যমূলক আচরণ করা হয়েছে এবং তাকে কুপ্রস্তাব দেওয়া হয়েছে। এই বিষয়টি প্রথম এইটা বাংলাদেশের একজন প্রবাসী সাংবাদিক জাওয়াদ নির্ঝর, তিনি তার ফেসবুক আইডিতে বিষয়টি প্রকাশ করেন। একটি অডিও রেকর্ড প্রথমে তিনি প্রকাশ করেন। সে অডিও রেকর্ডে তে দাবি করা হয়েছে যে সেটি সারোয়ার তুষারের এবং তিনি তার নারী সহকর্মীকে একটি কুপ্রস্তাব দিয়েছেন এবং অসৌজন্যমূলক আচরণ করেছেন। সেই অডিওটি যখন জাওয়াদ নির্ঝর তার ফেসবুকে প্রচার করেন, এরপরে সেটি মুহূর্তেই ভাইরাল হয়ে যায় এবং আমরা দেখেছি যে কালের কণ্ঠ সহ বাংলাদেশের বেশ কিছু গণমাধ্যম সেটি নিয়ে খবর প্রচার করে। পরবর্তীতে এটি নিয়ে গতকালকের আমরা দেখতে পেলাম যে এনসিপির পক্ষ থেকে আমরা অভিযুক্ত সারোয়ার তুষারকে একটি কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে, অর্থাৎ শোকজ করা হয়েছে, তাকে দ্রুত এ বিষয়ে জবাব দিতে বলা হয়েছে। পাশাপাশি আমরা দেখলাম যে একজন নারীকে জড়িয়ে বেশ কিছু ব্লগে এবং ফেসবুকে ধারণা করা হচ্ছিল যে একজন নারী সহকর্মী, যিনি এনসিপি নেত্রী, তাকে জড়িয়ে বিভিন্ন কার্ড এবং সংবাদ প্রকাশ করা হচ্ছিল যে এই নারী সেই নারী যিনি না, কিন্তু পরবর্তীতে ওই এনসিপির ওই নেত্রী জাবিন, তিনি জানিয়েছেন যে তাকে গিয়ে যে ধরনের প্রচারণা করা হচ্ছে সেটি খুবই দুঃখজনক এবং তাকে ভাবা হচ্ছে যে সারোয়ার তুষার যে নারীকে কুপ্রস্তাব দিয়েছিল তাকেই ভাবা হয়েছিল, আসলে বিষয়টি তিনি নয়। তিনি এ বিষয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে একটি খোলস করেছেন খোলসা করেছেন এবং তিনি অভিযোগ করেছেন যে তাকে যেন এই বিষয়ে আর না জড়ানো হয়। এছাড়া আমরা দেখেছি যে এনসিপির আরও একজন নেত্রী, তিনিও এই বিষয় নিয়ে কথা বলেছেন এবং তিনি দাবি করেছেন যে সারোয়ার তুষারের যে অডিওটি ভাইরাল হয়েছে সেটি আসলে একপাক্ষিক নয়, এখানে তাকে ফাঁসানো হয়েছে এবং এছাড়া কিন্তু তিনি তিনি আরও বেশ কিছু বিষয় বিশ্লেষণ করেছে। অর্থাৎ মোট কথা হচ্ছে যে সারোয়ার তুষারের যে অডিও, মোবাইলের অডিও যে ফাঁস হয়েছে সেটি নিয়ে সারা দেশে যারা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করেন সবাই তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছেন এবং এটি নিয়ে সমালোচনা করছেন। পরবর্তীতে বাধ্য হয়ে এনসিপি ওই নেতাকে শোকজ করেছেন এবং সারোয়ার তুষার নিজেও অলরেডি ব্যাখ্যা করেছেন এবং গণমাধ্যমকে তিনি বলেছেন যে যে অডিওটি শোনানো হয়েছে সেটি তার নয়। কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম যে আরও একটি অডিও আরও একটি অডিও জাওয়াদ নির্ঝর দিয়েছেন এবং সেখানে দেখা গেছে যে সারোয়ার তুষার একজন নারীকে কনভিন্স করার চেষ্টা করছেন এবং তাকে বলতে শোনা যাচ্ছে যে আপনি বলেন বা তুমি বলো যে এটাই, অর্থাৎ তিনি তাকে কিছু কথা শিখিয়ে দিচ্ছিলেন, সেই কথাগুলো তাকে ফেসবুকে লিখতে চাপ প্রয়োগ করতেছিলেন। তবে ওই নারী তার এই প্রস্তাবে রাজি হয়নি। এই ধরনের আরেকটি অডিও যখন ভাইরাল হলো, এরপরে আমরা দেখছি যে এটি নিয়ে এনসিপির অন্যান্য নেত্রীরাও কথা বলছেন এবং এখানে নৈতিক স্খলনের যে ঘটনাটি ঘটেছে সেটি নিয়ে এনসিপি শেষমেশ তারা একটি সাংগঠনিক সিদ্ধান্তে এসেছেন এবং তাদের নেতাকে তারা জবাব দিতে বলেছেন, শোকজ করেছেন। অর্থাৎ এনসিপি একটি বিব্রতকর পরিস্থিতিতে পড়েছে এই পুরো ঘটনাটি নিয়ে। এর আগেও সারোয়ার তুষারের বিষয়ে আরও একজন নারী সাংবাদিক অভিযোগ করেছিলেন, সেই বিষয়টিও তদন্ত করছিল একটি বাংলাদেশের সুশীল সমাজে কয়েকজন ব্যক্তি। তবে সেই বিষয়টিও এখন পর্যন্ত সুরাহা হয়নি। এর ভিতরে আরও একটি ঘটনা এরকমের ঘটল। এ নিয়ে এনসিপি কিছুটা বিব্রত এবং তারা তদন্তের আগেই তাদের নেতাকে শোকজ করেছেন। তবে কেউ কেউ অভিযোগ করেছেন যে এই ধরনের অডিও আসলেই তার বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়া, শোকজ করা, সেটি আসলে কিসের ভিত্তিতে? অর্থাৎ অনেকে বলতে চাচ্ছেন যে তদন্ত ওই অডিওটি যে সারোয়ার তুষারের কিনা সেই বিষয়টি এনসিপি নিশ্চিত হয়ে তারপরে শোকজ করেছে কিনা। তবে সামগ্রিক বিষয়ে গত দুই দিন বা তিন দিন ধরে, আজকের তিন দিন ধরে যে মিডিয়া ট্রায়াল হলো এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ধরনের প্রচারণা, আলোচনা, সমালোচনা হচ্ছে, তাতে আসলে পুরো বিষয়টি নিয়ে এনসিপি একটি বিব্রতকর পরিস্থিতিতে পড়েছে এবং তারা এই বিষয়টি আসলে কিভাবে হ্যান্ডেল করে সেটি শেষ পর্যন্ত দেখার বিষয়। আজকের এ পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।